আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য একটা টি শার্টের রিভিউ নিয়ে আসছি। গতকালকে ফেসলেস একটা রিভিউ দেওয়া হয়েছে, আমাদের অফিস থেকে দিয়েছে। তো এখানে ইউটিউবে, ফেসবুকে অনেকেই জিজ্ঞেস, ভাইয়া জোবায়ের ভাই কোথায়, জোবায়ের ভাই কি এখনো আছেন? না, আমি এখনো এখন বাংলাদেশে আছি। দুই তিন দিনের মধ্যে আবার আমাকে চায়না যেতে হবে। তো আমি পরিকল্পনা করতেছি আপনাদের জন্য বেশ ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য। পাশাপাশি অনেক দিন ধরে অনেকের দাবি ছিল যে প্রোডাক্টে প্রাইস লিখে দেওয়ার জন্য, কাছে নিয়ে আসো। আমরা কিন্তু এখন প্রোডাক্টের প্রাইসটাও আপনার ইনক্লুড করে দিয়েছি। দেখেন তিনশো নিরানব্বই টি শার্ট, এটা খুচরা মূল্য সাড়ে চারশো টাকাও বিক্রি হয়, কিন্তু আমি অনেকের সাথে কথা বলে মার্কেট সার্ভে করে এটা দেখলাম যে চারশো টাকা বিক্রি হয়, এবং চারশো টাকা বিক্রি করলে যারা আমাদের রিটেলার আছেন তারা বেশ ভালো প্রফিট করতে পারে। বিশেষ করে হোলসেলার আছেন, ডিস্ট্রিবিউটর যারা যারা আছেন সবার প্রফিট থাকে, প্লাস ক্লায়েন্টও স্যাটিসফাই হবে, কারণ এই ধরনের একটা টি শার্ট কিন্তু এরকমই দামে বিক্রি হয়। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আপনার ফেব্রিক্স কাছে নিয়ে আসো, প্রিন্টটা একটু দেখাও। দেখছেন এখানে কিন্তু সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট, হাতেও কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট দেওয়া আছে, মেইন লেভেল, কেয়ার লেভেল সব দেওয়া আছে। দেখেন ডস্টিং টস্টিং সব দেওয়া আছে, এবং মেড ইন বাংলাদেশ লেখা। এটা এটার কারণ হচ্ছে এটা দুবাইতে যায়, মিডল ইস্টের কয়েকটা কান্ট্রিতে যায়, যেন মেড ইন বাংলাদেশ আছে। মেড যারা মিডল ইস্টে নেবেন তাদের জন্য এইটা আমরা দিব না, এইটা দিব, শুধু এইটা থাকবে, এইটা থাকবে না। আর এখানে পুমার জায়গায় পির জায়গায় অন্য কিছু দিয়ে দিব, হ্যাঁ, তাহলে এভাবে নিতে পারবেন। কালারগুলো দেখেন সব মেনলি কালার। পাশাপাশি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ ভিডিও রিভিউ দেখে প্রোডাক্ট নেবেন। এখানে আমি সবসময় রিভিউ দিতে পারবো। দেখেন চমৎকার একটা টি শার্ট, দেখছেন কি সুন্দর ফেব্রিক, সব এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ছাড়া ফেব্রিক্স হয় না, দেখছেন তো। এছাড়াও চমৎকার কিছু টি শার্ট আমাদের কাছে, আরো টি শার্ট আছে, আরো পোলো আছে, আমাদের কাছে ডেনিম আছে, সবই আছে, ঠিক আছে। আপনাদের যা প্রয়োজন আপনারা নিতে পারেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। মূল বিষয়টা যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট কোনটা লাগবে এটা আমাদেরকে জাস্ট বলতে হবে, আর কোনো কিছু না। যারা বলতেছেন জোবায়ের ভাইকে মিস করতেছি, আমিও আপনাদেরকে মিস করতেছি, কিন্তু আমি আসলে বেশ কিছু কাজ নিয়ে খুলে দেখান, খুলে দেখান না কেন, দেখছেন কি চমৎকার টি শার্ট, দেখেন, দেখছেন এগুলো হচ্ছে টি শার্ট, যে কেউ এটা আপনার পাঁচশো ছয়শো টাকাও বিক্রি করা যায় ভালো দোকান হলে, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখানে আমরা প্রাইস সহ ই দিয়ে দিচ্ছি, এটার কারণ হচ্ছে আমাদের এখন জেলা প্রতিনিধিরা এবং আপনার সুপার পার্টনার যারা আছে তারা অ্যাক্টিভ হয়ে গেছে, বিভিন্ন জেলায় মার্কেটিং করবে, তারা যে তাদেরকে যাতে আমরা আইডেন্টিফাই করতে পারি এই জন্য। এবং ইনশাআল্লাহ আরো কিছু সুপার পার্টনার রেডি হচ্ছে এবং প্রতিটা সুপার পার্টনারদের সাথে আমরা আপনাদের সাথে পরিচয় করায় দিব। প্রতিটা সুপার পার্টনারদের আপনার যারা নিজ জেলায় মাল বিক্রি করে, আপনাদেরকে আর আর আমাদেরকে ঢাকা অফিসে আসতে হবে না। যেমন চট্টগ্রাম, শরীয়তপুর, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার এইদিকে আছে রংপুর, এই সমস্ত জেলাগুলো থেকে আর বাংলাদেশের আপনার ভিতরে আসতে হবে না, মানে ঢাকা আসতে হবে না, ওই জেলা থেকে বসে আপনাকে অর্ডার দিতে পারবেন এবং ওই জেলার অফিস থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। সেটা গার্মেন্টস হোক আর সেটা হচ্ছে আপনার যে আইটেমগুলো আমাদের আরো আসছে এখন, এই যে চাইনিজ মেশিনারিজ আসতেছে সেগুলো, ওইখানে টাকা জমা দিলে এখান থেকে মাল চলে যাবে, অথবা আপনারা ওখানেও স্টিল প্রোডাক্ট থাকবে, সেখান থেকে বেছেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের জন্য সব পথ খোলা আছে। এবং প্রাইস নিয়ে যারা এই করছিলেন, প্রাইস দেওয়া আছে টি শার্টের, কিন্তু প্রাইস এটা হচ্ছে রিটেল ভ্যালু, ঠিক আছে, রিটেল ভ্যালু, হোলসেল ভ্যালু এটা না, হোলসেল ভ্যালু আগেরটাই। এখন থেকে আপনাদের যাদেরই প্রোডাক্ট প্রয়োজন হবে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আমরা আগে প্রাইস পাঁচ হাজার সাতশো বিক্রি করছি, এটা এখনো পাঁচ হাজার সাতশো আছে, ছত্রিশ পিস, ওয়ান টু টু one রেশিওতে প্রতি কালারের ছয় পিস আপনারা নিতে পারবেন। এবং যে কোনো জায়গায় ব্যবসা করার জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে টি শার্ট। যে কোনো সিজন যে কোনো কিছুতে আপনারা বিক্রি করতে। শুধু ঈদের আগের এক মাসে এই হাফ স্লিভ টি শার্ট একটু সেল কম থাকে, তাছাড়া শীত, গ্রীষ্ম, বর্ষা আপনার যে কোনো সময় হাফ স্লিভ টি শার্ট চমৎকার ভাবে চলে। এবং আমরা সবচেয়ে বেশি প্রতি মাসে আমরা যা সেল করি তাতে দেখা যায় ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্টই থাকে আমাদের হাফ স্লিভ টি শার্ট। তো এখন এটা আমরা শুধু মিডল ইস্ট এবং বাংলাদেশে না, আমরা ইউরোপের কয়েকটা কান্ট্রিতে অল্প অল্প কিছু মাল দিছি। তবে যদি কেউ দেখে থাকেন আমাদের ভিডিওটা, তাহলে আপনারা কি করতে পারেন, আপনারা ওই যে কোনো দেশ থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। তাছাড়া যারা বাংলাদেশ বসে বাইরে এক্সপোর্ট বিজনেস করতে চাচ্ছেন, আপনার যদি কোনো বায়ার থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে কনসার্ন করেন, তাদের সাথে কথা বলেন, কথা বলে তাদের কাছ থেকে অর্ডার কালেক্ট করেন। আপনার পুরো ম্যানুফ্যাকচারিং এর দায়িত্ব পুঁজিকমের, আপনার পুরো ম্যানুফ্যাকচারিং এর দায়িত্ব পুঁজিকমকে কাছে নিয়ে আসো, আমরা একটু কোয়ালিটি দেখাই। এই প্রাইসে এই কোয়ালিটি কেউ দিতে পারবে না। বাইরে থেকে এই টি শার্ট বানাইতে গেলে আপনার একশো আশির উপরে খরচ হবে, যেখানে পঁচিশ থেকে তিরিশ টাকা কমে কিন্তু পুঁজিকম ম্যানুফ্যাকচার করতেছে। এটার কারণ হচ্ছে একটা টি শার্টের মেইন পার্ট হচ্ছে গিয়ে আপনার এটার ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা আমরা সবচেয়ে ভালো ফেব্রিক্সটা সবচেয়ে কম পাই আমরা সরাসরি এক্সপোর্টে যত বড় ফ্যাক্টরি আছে সেখান থেকে আমরা ফেব্রিক্স গুলো কালেক্ট করি। কাছে নিয়ে আসো। সুতরাং আপনি যদি চান আপনার ইন্টারন্যাশনালি বা আপনার সারা পৃথিবীতে গার্মেন্টস বিজনেস করতে, আপনি নির্দ্বিধায় মার্কেটিং করেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যদি থাকে যে এই টি শার্ট বিক্রি করে আপনার সাথে কম্বাইনলি কাজ করবে, অর্থাৎ আপনি এদেশে থাকবেন, ঠিক আছে, আপনি বিক্রি করবেন হচ্ছে দুবাইতে, আপনি এই দেশে থাকবেন, আপনি ইতালিতে করবেন, ফ্রান্সে করবেন, তাদের যে টি শার্টগুলো আছে সেগুলো আপনি অর্ডার নেবেন, আমরা এখান থেকে ম্যানুফ্যাকচার করে আমরা আমাদের কাগজপত্র ওইখানে পাঠিয়ে দিব। প্রথমে অল্প অল্প করে নেন, ইয়ারে যাবে, কিন্তু হয়তো লাভ কম হবে, কিন্তু আপনার যখন বেস দাঁড়ায় যাবে তখন আপনি সিতে নিতে পারবেন। সিতে পাঠানোর ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দিতে পারবো। সুতরাং আপনি বাংলাদেশে বসে যারা বাইরের দোকান, বাইরে বিভিন্ন হোলসেল আছে, রিটেল আছে, তাদেরকে যোগাযোগ করেন যদি আপনার আত্মীয় স্বজন না থাকে, বন্ধু বান্ধব না থাকে। আর যদি বন্ধু বান্ধব থাকে তাহলে ভালো, বা আত্মীয় স্বজন থাকলে ভালো, তার সাথে টাই আপ হন যে বাংলাদেশে আমি গার্মেন্টস বিক্রি করবো, তুমি ওই দেশে গার্মেন্টসটা তুমি বিক্রি করে দাও, দুজনে মিলে করেন, ম্যানুফ্যাকচারিং, সোর্সিং এভরিথিং আমি নিব, আপনি শুধু মার্কেটিং করেন, ঠিক আছে। আর তাছাড়া আপনাকে, আপনাদের কাছে আমি অনুমতি চাবো, আমি রেগুলার এখন থেকে হয়তো প্রোডাক্ট রিভিউ ভিডিও আমি করবো না, হয়তো আমার অফিস থেকে করবে। সবাইকে সবার কাছে অনুমতি চাবো, সেগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন। আর যদি কখনো ভিডিও নাও আসে তাও আমাদের কাছে ওয়্যার হাউস আছে, মাল আছে, গার্মেন্টস বিজনেসটা আমাদের ভরপুর চলতেছে। এটা এরকম না যে আজকে ভিডিও যাচ্ছে না দেখে মাল বিক্রি হচ্ছে না, মালও আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আমাদের ওয়্যার হাউস থেকে যাচ্ছে। যেমন লাস্ট আমি একদিন ভিডিও করছিলাম, বলছিলাম যে এখানে দেখবেন কিচ্ছু নাই, দেখেন সেগুলো নাই। লাস্টের দিন ভিডিও দিছিলাম, কাতারের মালটাল সব চলে গেছে, ইন্ডিয়ার মালটা ইন্ডিয়াতে যায় নাই, কিন্তু আমরা অন্য জায়গায় বিক্রি করে দিছি। সো মাল আসতেছে, মাল যাচ্ছে, যারা গার্মেন্টস ব্যবসা করতে যাচ্ছেন তারা নিয়ে যাচ্ছে। আপনার যদি লাগে আপনি আমাদের ওয়্যার হাউসে আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এবং ইন্টারন্যাশনাল গার্মেন্টস বিজনেস যদি আপনি শুরু করতে চান অল্প অল্প করে শুরু করতে পারেন, সম্পূর্ণ সহযোগিতা দিবে পুঁজিকম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।